জীবনের গল্প আছে বাকি অল্প জীবনের গল্প আছে বাকি অল্প যা কিছু দেখার না দেখে নাও যা কিছু বলার যাও বলে যাও পাবে না সময় আর হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প এই রঙিন পৃথিবীতে কত মানুষ এই আশা যার পথে দেখো চে হলো ভুলে যেতে হবে সবই পথ চলা অন্ত যা কিছু কিছু দেখার নাও যা যা বলার যাও যাও বলে করো সবাই অল্প না দেখে দেখো ভাই চর্চা মহামারী বন্ধ করতে হবে এবার হচ্ছে বাবা বাবার কথা অনেকেই আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে হাত তুলে বলেছেন আচ্ছা আমি একটু জানতে চাই কাদের বাবা বেঁচে আছে এই মানুষগুলো হাত তুলবে মাসাল্লাহ অনেকের বাবা বেঁচে আছে মায়াশাল আল্লাহ আপনাদের বাবাকে আমাদের বাবাকে নে খায়ের দান করুন এখন যারা সামনে বসা যাদের বয়স তিরিশ চল্লিশ বছর আপনারা একটু ফ্ল্যাশব্যাক করবেন প্রাইমারি স্কুলে যখন পড়েছেন বাবার সাথে যখন হাত ধরে গিয়েছেন এই বঙ্গের মানুষ অনেক নির্যাতিত ফিনান্সিয়ালি খুব বেশি অর্থকরী আমাদের নাই ঠিক কিনা বলেন কিন্তু ফিল করেন বাবা আপনাকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে যেত আজকে সেই বাবার বয়স হয়েছে আপনি চাকরি করছেন কিন্তু সেই বাবাকে টাকা দিচ্ছেন না এক টাকা দু টাকা কেন আপনি মাস শেষে একটা বেতন থেকে বাবার জন্য বরাদ্দ রাখবেন সেটি রাখছেন না ঠিক কিনা বলেন তো কিন্তু সেই বাবা আজকে আফসোস করে বাবার আজকে চোখে কম দেখে ডায়াবেটিস হয়ে গেছে অনেক ধরনের রোগ সেই বাবা আপনার একটা ফোনের অপেক্ষায় থাকে আর কথাগুলো বলে ভাবে বজ আমার ওষুধ সে ঘন ঘন কাশি বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ বেলায় করতে কত বায়না আমি এক হত আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা বাজান আমার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ ছোট্ট বেলায় করতে কত বয় না আমি এখন আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা আমি মরে গেলে তুমি কার বাবা ডাকবা ভোটা তোমার কত কিছু কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া বোটা তোমার কত কিছু চা কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলেই পকেট ফাঁকা মিথ্যা আর কত কবা আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা আমার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ ছোট্ট বেলায় করতে কত